বিদ্যুৎ ও পানি সংকটের বিরুদ্ধে জেনারেশন জেড বা জেন-জিদের নেতৃত্বে চলমান বিক্ষোভের মুখে পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা তার সরকার ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছেন। সোমবার ২৯ সেপ্টেম্বর টেলিভিশনে দেওয়া এক ভাষণে তিনি এ সিদ্ধান্ত জানান। ভাষণে রাজোয়েলিনা বলেন, সরকারের ব্যর্থতার জন্য আমি ক্ষমা চাইছি। সরকারের সদস্যরা যদি যথাযথভাবে দায়িত্ব পালন না করে থাকে, তবে আমরা তা স্বীকার করছি এবং দুঃখ প্রকাশ করছি। তিনি আরও জানান, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহায়তা দেওয়া হবে এবং জনগণের ক্ষোভ তিনি উপলব্ধি করেছেন। প্রেসিডেন্ট বলেন, আমি আহ্বান শুনেছি, কষ্ট অনুভব করেছি, দৈনন্দিন জীবনের ওপর প্রভাব বুঝেছি। গত বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর থেকে রাজধানী আন্তানানারিভোতে তরুণদের নেতৃত্বে বিক্ষোভ শুরু হয়, যা দ্রুত আটটি শহরে ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা প্রথমে বিদ্যুৎ জ্বালানি মন্ত্রীর বরখাস্ত দাবি তুললেও পরে প্রেসিডেন্ট ও পুরো সরকারের পদত্যাগ দাবি করেন। প্রেসিডেন্ট রাজোয়েলিনা জানান, প্রধানমন্ত্রীকে পদচ্যুত করা হয়েছে এবং সরকার ভেঙে দেওয়া হয়েছে। আগামী ৩ দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রীর জন্য আবেদন গ্রহণ করা হবে এবং পরবর্তীতে নতুন সরকারের গঠন করা হবে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগের নিন্দা জানিয়ে জানান, বিক্ষোভ দমনে অন্তত ২২ জন নিহত ও ১০০ জন আহত হয়েছেন। তিনি অভিযোগ করেন, বিক্ষোভকারীদের উপর রাবার বুলেট, টিয়ার গ্যাস এবং সরাসরি গুলিও চালানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, ২০২৩ সালে তৃতীয়বার নির্বাচিত হওয়ার পর প্রেসিডেন্ট রাজোয়েলিনার জন্য এটি সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।